চলে এসেছি আমরা রান্নাঘরে।
রাতের বেলা রান্না করতে।
আর আজকে চলে এসেছি রাতের বেলা এই কারণে, মোনা কালকে বাড়ি চলে যাবে। ভেবেছিল পরশু দিন যাবে, কিন্তু কালকে সকালেও বাড়ি চলে যাবে, তার জন্য আমরা চলে এসেছি। এবার আমাদের বাড়িতে জামাই এসছে, মোনা এসছে, সেই জন্যে একটু খাসির মাংস নিয়ে এসেছি রাত্রের বেলা খাওয়ার জন্য সবাই মিলে। আর ওদিক থেকে আমাদের রিয়া আসছে, জামাই আনতে গেছে তাদেরকে। তা আজকের পর্বটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা দেখে সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন অতি অবশ্যই।
বাবা এই যে মাংস নিয়ে এসছে, খাসির মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মাংসটা খুব সুন্দর।
হ্যাঁ, আর কম
আজকের মাংসটা ভালো ভালো আনা হয়েছে।
সলিড আছে।
হ্যাঁ
আজকের মাংসটা ভালো আনা হয়েছে, সলিড আছে।
হ্যাঁ সলিড আছে বেশি।
তারপরে মাংসটা বড় খাসি ছিল ওটা।
আচ্ছা, তো চলো মা।
বেশ, তাহলে তোমরা রান্না বান্না করো, আর মশলাপাতি যদি কিছু করতে হয় হ্যাঁ মিক্সিতে, তাহলে আমার কাছে দাও, আমি করে নিচ্ছি।
এই যে আমার
না আমি কেন করতে যাবো, পিয়ার এসে বসে কিসের জন্য? তুই উঠে মশলাটা করে দে তোর মাকে, ঠিক আছে? আজকে গরম মোটামুটি আছে বল মোনা, কিন্তু দেখ বৃষ্টি হচ্ছে।
হুম, মোটামুটি এই যে ঘেমে যাচ্ছি এরকম, এগুলো মোটামুটি।
না বৃষ্টিও হচ্ছে, দেখা সব ভিজা, দেখো বৃষ্টি হয়ে গেছে খানিক আগে,
বৃষ্টি হলেও গরম আছে, বৃষ্টি হলেও প্রচুর গরম আজকে।
ও মা, আমি রসুনগুলো ছাড়িয়ে দিই।
বৃষ্টি মানে আবার বৃষ্টি আসবে, তা
আবার আসবে।
হ্যাঁ,
বৃষ্টির মধ্যে আমাদের রাতের বেলার এই সুন্দর খাওয়া দাওয়া খুব সুন্দর লাগবে। তা আমি আর মনা আদা রসুন ছুলতে বসে গেছি, আদা রসুন পেঁয়াজ, আর ওইদিকে পেঁয়াজ পুচকু খেলা করছে, দেখো কি করছে, কি বড় বড় রসুনের কোয়াগুলো।
ও আমার হাওয়া দিচ্ছে, কি ছোট ছোট,
সবাই মিলে এখন রসুন পাচ্ছে, মানে এত রসুন ছোট ছোট যে একার দ্বারাই হবেই না।
ওর জন্য এগুলো স্বাদও লাগে।
কান্নাও লেগে গেছে, তার জন্য কান্না পেঁয়াজ ছাড়াচ্ছে।
ও কষ্টটা বুঝতে পারছে যে আমি একটু করি।
চলে এসছি।
হাই,
আর কে আছে?
আমি আর তিতলি।
এবারে খাওয়া গেছিল তোদের?
না,
আমি চা খেয়েছি, চা বড়া,
আয় বস এদিকে আয়।
কিসের বড় বললু?
চলে আয়, এদিকে চলে আয়।
কলার কলার বড়া দিয়ে চা।
একা একা খাইয়ে নিবি কলার বড়া বানাই তোরা। কান্দি কান্দি
তো জেঠুর জন্য একটু
কি
কান্দি।
আনলেও না।
মিষ্টি বড়া বানিয়েছিলি না এমনি?
না, মিষ্টি বড়াই।
মিষ্টি বড়া
ঠাম্মা আসলো না?
না, ঠাকুমার পেটটা খারাপ না।
মারে তখনই তো বললাম মা আসো,
কি করছো?
ঠাকুমা আইছিল তো সন্ধ্যাবেলা।
বলছে না।
আমি আসলাম, ঠাকুমা নিয়ে চলে আসছে দুধটা।
ও
ও মা, রসুন লাগবে না মা।
দিদি কালকে চলে যাবে বাড়ি,
হুম, থাকবি না?
সকালে এসে তোর মন খারাপ লাগবে, ওই জন্য বললাম যে রিয়া যা, রিয়া রে নিয়ে আয় যা, প্রচন্ড নিয়ে আসো।
না বলি, আবার পরে যাবি। হ্যাঁ বলি।
তিতলি
হুম,
এ তিতলি
কখন আসলি? এখন?
কার
বোনা চলে যাবি এবার আবার?
দেখছিস তোদের শব্দ পায়ে চলে আসে।
হ্যাঁ
তিতলি চুপচাপ বসে আছে। তিতলি দেখো ওর মনটা,
তিতলি এখনই ডাক্তার দেখিয়ে আসলো।
তিতলি তো তিতলি তো দিদি বাড়িতে গিয়ে আসতে চাইছিল না।
নাকে ওই যে ঘা হয়েছে,
নাকে ঘা হয়েছে না নাক ই করেছিস, নাক ফুটিয়েছিস?
সকালে তাই এ বুড়ি
না না নাকে এই জায়গা দিয়ে।
হাতের গোড়াটা ই বাবা, অনেকটা ঘা হয়েছে।
তিতলি বলে আমাদের ভালো লেগেছে মা। তাই বুড়ি ব্যথা, বুড়ি
ইমা, নাকটা তো পুরো ভরে গেছে,
ব্যথা খুব।
ডাক্তার দেখাইছে?
খুব ব্যথা করে।
হ্যাঁ ডাক্তার দেখাই নিয়ে
ধরলে দেখো এই নাক এই নাক এই দুই নাকই ওর দেখো ঘা হয়েছে কিরকম।
আজকে নিয়ে দুদিন ডাক্তার দেখানো হয়নি। এর কি বলতো, এর ও আমার মনে হচ্ছে ওয়েস্টার্ন হয়েছে, ওয়েস্টার্ন ওর কাছ থেকে হতে পারে।
ওর হয়েছে?
ওর হয়েছিল, ওরটা থেমেছে, এখন ওর হয়েছে, মনে হচ্ছে ওর কাছ থেকে।
ওটা মনে হয় একটা ছোঁয়াছুঁয়ি মনে হয়।
ছোঁয়াচে হতে পারে।
হ্যাঁ,
আমার
তাও হতে পারে।
ও খেলে না ওই ওদের সাথে।
হ্যাঁ হ্যাঁ। খাসির মাংসের জন্য পেঁয়াজ ছুলে নিয়েছি, এখন এই পেঁয়াজগুলো ভালো করে কুচিয়ে নেব। খাসির মাংসতে একটু পেঁয়াজ বেশি লাগে। আমার থালা দাও, ভালো করে কুচিয়ে নেব। পেঁয়াজ কুচানো হয়ে গেছে, এবার আমি আলু কেটে নেব।
তাই খাসির মাংস রান্না করার জন্য এই যে মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আর জিরে, এটা পেস্ট করে নেব।
খাসির মাংস আলু আমি কেটে নিয়েছি, এবার রান্নাটা শুরু করব। দেখো মা, খাসির মাংস চর্বিগুলো দেখো কেমন, এরকম হয় বাবা, এরকম
হ্যাঁ, ওটা এই যে বুকের সাইডে থাকে যেটা, ওইটা। এই
দেখো
আর দেবো দই দেখি,
নাও, আমি এই মিক্সিতে
পুরো।
আর দেবো দিদি দই।
আমি এই মিক্সিতে মশলাটা করে দিয়ে গেলাম। এই নাও, দেখো হয়েছে নাকি, দেখো তো
না লাগবে না। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হয়েছে।
এ নাও, এটা নিয়ে যাও, লাগবে না।
এটা কি দইটা নিয়ে যাবো?
এবার আমি খাসির খাসির মাংসটা ম্যারিনেট করব শুধু লঙ্কা, লবণ আর একটু দই দিয়ে। এবার আমি দিয়ে দেবো সবার প্রথমে লবণ। বর্ষাকালে লবণ তো একটু ইয়ে হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি টক দই। তারপরে দিয়ে দেবো হলুদ। মা একটু সর্ষের তেল দিয়ে দাও। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সব কিছু একসাথে আমি মাখিয়ে নেব। মা উনুন ধরিয়ে দাও তুমি।
এইবার আমি উনুনটা ধরাই দেবো।
দেখে তো ফেলিস।
তিতলি আর তিতলির ছেলে নিয়ে ঘরে গেছে না, মাসি আর মামা।
হুম, এদিকে মাংস ম্যারিনেট হয়ে গেছে মা, এখন আমি রেখে দিই।
কি সুন্দর করছিস রে
একটু ঢেকে রাখো,
কি
ম্যারিনেটটা,
একটু ঢেকে রাখো।
দই দিয়েছি না, একটু ভালো করে ম্যারিনেট না করলে।
কালারটাও সেই লেভেল।
এই যে গরম মশলা,
এবার ঢেকে রাখি আমি।
এবার আমি কড়াই বসাই দেবো।
উনুনটা দারুণ জ্বলেছে মা,
উনুনটা এমনিতে রান্না বেশ আগুন জ্বলে ভালো না, রিয়া অনেক নাম করে আমার উনুনটা।
এই উনুনটা সত্যি খুব ভালো,
এই উনুনটা আমার দিদা দিয়ে গেছে, তারপর টোটোতে করে বসিয়ে নিয়ে গিয়ে দিয়ে গেছে।
যা ভারী, দু তিনজন ছাড়া উঠানো যায় না তুমি।
এটা কোন দিদা বানাইছে বলতো? কে বানায়?
হ্যাঁ ছোট দিদা, ছোট দিদা।
হ্যাঁ, আমার মাসি বানাইছে উনুনটা, আর আমার মা নিয়ে আইছে।
হ্যাঁ আর বানাইছো শক্তপোক্ত প্রচুর।
আর মেয়ে রান্না করে, মাসি বানাইছে, মা নিয়ে আইছে, তাদের মেয়ে রান্না করে।
এই উনুনটারে কত সুন্দর রং করছিলাম, তারপর ডিজাইন করছিলাম, কিচ্ছু নাই।
লিখতে হয় না।
কি বলতো গরম হয়ে গেলে না কালারটা থাকে না।
এটা দে।
আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। বাবা,
বাবা কম পড়ছে।
এবার দিয়ে দেবো পেঁয়াজ। এটা গোটা দিয়ে দিচ্ছিস পেঁয়াজ।
চলে আসো।
আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, ভেজে বাদামি কালার করে ফেলাইছি। এবার মশলাটা দিয়ে দেবো,
কত বড় হয়ে গেল।
লবণ আর হলুদ ম্যারিনেট করে তো ওখানে তো দেওয়া আছে, একটু কম দিলাম।
এখন জানো
মশলাটা কষানো হয়ে গেছে, এবার ম্যারিনেট করা খাসির মাংসটা দিয়ে দেবো। একবারে চাক ধরে গেছে।
অনেকক্ষণের জন্য মাখানো হচ্ছে।
আজকে রাত্রেবেলা খালি খাসির মাংস, পাতলা ঝোল আর ভাত, আর কিচ্ছু না।
একবারে জমে যাবে আজকে।
আর ওর সাথে ভাজাও নাই, ডালও নাই, কোনো সবজিও নাই।
আমার অবাক লাগছে, রিয়া বলছে জমে যাবে, যেই মেয়ে খাসি খেত না এখন বলছে জমে যাবে।
খাই এখন আস্তে আস্তে।
তোরা দুই বোনেই খালি শিখলি না খাওয়া, আমিও
জয়াও খায় না
জয়াকেও শিখিয়ে দেবে ঠিকই, তুই খাইতে পারবি না।
খাসিটা, সত্যি আমি খেতে পারবো না।
জয়া এখন অনেক কিছু শিখে গেছে, এখন দেশি মুরগি খায়। এবার হাঁসটা আর খাসির মাংসটা বাকি আছে, তাও আমি একবার খাসির মাংসটা একবার খাইয়ে দিয়েছিলাম।
মা আসুন কি করে?
না বলে
ওই যে ইয়ের ভিতরে ছিল, বার্গারের ভিতরে খাসির মাংস দিয়েছিল। আমি বলছি খা ভালো, বলছে না একটু একটু গন্ধ আসছে কিরকম।
হুম
আমি বলছি খা না, পোলট্রির মুরগির অনেক দিনের তো, খেয়ে নিয়েছে, খুব টেস্ট। বলে হ্যাঁ ভালোই তো টেস্ট। তারপর আমি খাওয়ার পর ওকে বলছি এটা খাসির মাংস দিয়ে।
তাই
তখন খুব ভালো লাগছে না, আর যেই নাম শুনে গেছে তখন খারাপ হয়ে।
না জেনে খাওয়া যায়, কিন্তু জেনে শুনে খাওয়া যায় না। ও না জেনে খেয়েছে, পরে যখন ভালো লাগবে তখন নিজেই খাবে আবার।
তা তোরা যখন মামা বাড়ি যেয়ে খেতি,
ছোটবেলায় আমরাও খেয়েছি, কিন্তু বড় হয়ে কি ঢং হলো।
বড় হয়ে ঢং হয়েছে। এবার আলুটা দিয়ে দেবো।
ফোনটা
আমার জোয়াই হচ্ছে।
আর থাকবে? তোতন তো হাঁটতে পারছিল না, যাই হোক আমার বাবা হাঁটাটা এখন ভালোই ভালোভাবেই হাঁটছে। আর তো যখন আইছিল তখন তো একা একা হাঁটতেই পারছিল না, খুব পায়ে ব্যথা ছিল। এখন সুস্থ হয়ে গেছে, তার জন্য কালকে বাড়ি চলে যাবে। আমার মটন কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
মা তিতলি ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ ওখানে ঘুম পাড়ায় দিয়েছে, মশাইটা নাই, ওটা শুয়ে যাবো। তিতলি এখানে ওরা মশাইটা নাই, ওটা বিছানা নিয়ে আয়, এখানে ঘুমাবি?
হ্যাঁ
তিতলির ঘুম পেয়ে গেছে, ওই জন্য একটু ঘুমে ঘুমটা যেন না আসে তার জন্য বললাম এখানে ঘুমাবি আজকে। হ্যাঁ ঘুমাই গেলে কিন্তু তুই যাবো ওই জায়গায় মশারি টানাইয়ে।
বাবা।
এবার আমি নামাই নেবো, খাসির মাংস হয়ে গেছে রান্না।
আজকে খাসির মাংস একটু ঝোল একটু বেশি বেশি রেখেছো নাকি?
হ্যাঁ আজকে পাতলা ঝোল করতে বলেছি জেঠিকে।
আজকে খালি খাসির মাংস ঝোল আর
আজকে কিন্তু আমাদের বাড়িতে আর কোনো রান্না নেই, শুধু খাসির মাংস আর ভাত, আর কিচ্ছু নেই।
পাতা নিয়ে এসছি আমি।
তিতলি ঘুমোচ্ছে, অন্য কিছু রান্নার একটা প্রয়োজন ছিল, সেটা ভাজা করার কথা ছিল, কিন্তু সেটা আর হলো না। তিতলি ঘুমোচ্ছে, তার জন্য বললাম যে আর কিছু করতে হবে না, নিজেরাই তো খাবো। আগে দাদু ভাইকে দিচ্ছে তো, দাদু ভাইকে তোমার সামনাসামনি বসে আছে ওই জন্য নাকি?
হ্যাঁ আমার সোনা বলছে আমাকে আগে, আমাকে আগে। ঝোল
আজকে খেতে হবে সোনা,
আজকে যে কটা মাংস দেবে তোমাকে সে কটাই খেতে হবে, ঠিক আছে?
তুমি দেখাও খাইয়ে যে আমি খেতে শিখে গেছি।
ঠিক আছে?
তো মাংসটা দেখে তো
আমি পুরোটাই খেয়ে
হ্যাঁ খাও এক পিস।
সেই লাগছে মা।
পাতলা ঝোল আজকে, একটু ঝোল দিই।
ব্যাপার না। আজকে খাসির মাংসটা কিন্তু পারফেক্ট রান্না হয়েছে মনে হচ্ছে, কালারটা খুব সুন্দর হয়েছে।
কালারটা দেখেই মনে হচ্ছে খেয়ে নি এখন। বেশ কালারটা।
এটা তিতলি,
তিতলির চোখে ঘুম, পেটে খিদে।
আমাকে হাতটা দাও।
এটা
দাও।
দাঁতে ঘা।
এইটা এই হাতটা তো
রিয়া, আমি কিন্তু আর থাকতে পারছি না, তাহলে খাওয়া শুরু করবো?
আলু দাও। খাও খাও। হ্যাঁ
খাও খাও, তুমি আগে থেকে তো খেতে পারতা, কষানো থেকে শুরু করতে পারতা তো বাবা।
অল্প দেওয়া যাচ্ছে।
ওই পুচকাটা কান্না করছে বলো মা,
ব্যাস ব্যাস, আর না না আর না, ঝোল দাও, আর নেবো না মাংস।
ঝোলটা দাও তো একটু, ঝোলটা ভালো হয়েছে।
দেখেই তো লোভ লাগছে।
হুম, দারুণ হয়েছে ঝোলটা, ঝোলটা যা হয়েছে না।
দিদি খাইতে পারবি না রে তুই,
মনে একটু খা,
আমি খাচ্ছি বনি, আমি নিয়েছি।
ব্যাস।
এক পিস খা দি।
আরে নিয়েছি।
মনে হাড় ছাড়া মাংস খাচ্ছে।
আজকে আমাদের বাড়িতে দুপুরে হয়েছিল সোয়াবিনের তরকারি, আর মনা সেই সোয়াবিনের তরকারি দিয়ে খাচ্ছে, কারণ খাসির মাংস খায় না।
দারুণ হয়েছে।
মাংসটা দেখতো কিরকম বলেছে, বলো না?
হুম, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
একটু হাত দিয়ে ছিঁড়ে ফেলছে।
তিতলি, রান্না কেমন হয়েছে?
হাতটা খাও।
ও কি গরম, গরমে একবারে তুমি খুব আগুন দিয়ে রাঁধছো না?
আগুন দিয়ে রাঁধছি।
আজকের মাংসটা কিন্তু খুব আগুন দিয়ে রান্না করেছে মনে হচ্ছে।
আগুন দিয়ে। ওই তোর মাংস তো নরম হয়ে গেছে।
মাংস ঠিক আছে,
তাতে একটা ভাত খাচ্ছে না দেখো মা,
বললো আমাকে,
হ্যাঁ কত রাখেছি,
রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। পাতলা ঝোল, আর ঝোলটার যা কালার সে তো আর বলবো না কিছু, দারুণ লাগছে খেতে।
সত্যি খুব সুন্দর হয়েছে,
অনেক দারুণ
দারুণ।
বলছে অনেক দারুণ।
দারুণ দারুণ দারুণ।
তুমি এখনো খাওয়াই নাই, তুমি কি করে দারুণ বলছো? তুমি এত মিথ্যা কথা বলো, সবাই বলবে তুমি মিথ্যা কথা বলো।
দাঁড়াও খেয়ে দেখছি এখন।
দাঁড়াও, খেয়ে তো আগে দেখি।
সবার শুনে ও বলছে দারুণ দারুণ।
হেব্বি
হেব্বি।
হেব্বি,
হ্যাপি খেয়েছো তো একটু?
তুমি ওইটুকু খাও,
আগুন
মাংসটা খুব সুন্দর গলেছে।
আর খাও।
আগুনের মতো না,
আমরা তো খেতে পারবো না।
তুই তো জানিস তোর জেঠি তোকে দেবেই।
এই এইটুক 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 একটু একটু ঝোল দেবো, ঝোল দেবো আর একটু।
একবারে ভাত খেতে নাই, নাহলে জলে ডুবিয়ে দিল।
এই দাও জল কোথায় দাও।
বেশ, ওই ঝোলটা দিয়েই খা, অল্প কটাই তো বাদ দিচ্ছি। তিতলি, তিতলির এখনো ভাত লড়ে নাই।
টেস্ট হয়েছে?
কেমন হয়েছে বাবু?
এই দেখ আগুনের মতন।
ভাই, বাবাকে জিজ্ঞেস করো তো রান্না কেমন হয়েছে,
বা রান্না কেমন হয়েছে? এই
কি বলছে?
হেব্বি।
তো আজকে রাতের বেলা যে রান্না খাসির মাংস হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ভিডিওটা এখানে বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.
Tata.